শৃঙ্খলামূলক বিষয় হয়েছে, যেটা রাজনৈতিক একটা ঘটনা, এ বিষয়ে কি মন্তব্য করবেন, কি বলবেন?
দেখুন, শুধু সাগরদিঘি বলে নয়, আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার প্রতিটি ব্লক, প্রতিটি অঞ্চল, প্রতিটি বুথের প্রতিটি কর্মী, প্রতিটি নেতৃত্বের জন্য আমাদের একই নিয়ম আর কি। প্রত্যেককে শৃঙ্খলার মধ্যে থেকে কথা বলতে হবে, কাজও করতে হবে। আমাদের সকলের নেত্রী কিন্তু হচ্ছে মমতা ব্যানার্জি এবং নেতা হচ্ছেন অভিষেক ব্যানার্জি। কাজে আমাদের নেত্রীর যে ত্যাগ, আদর্শ এবং তিনি যেভাবে মানুষের কাজ করার জন্য যে লড়াই করেছেন আর কি, সেই লড়াইয়ের জন্য সকলকে নেত্রীর সেই আদর্শটাকে আমি ভাবার জন্য সকলকে জানাচ্ছি। পাশাপাশি দল একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে চলে, যেখানে একাধিক লোক, আর তৃণমূল কংগ্রেস দল হচ্ছে আমাদের রাজ্যের সর্ববৃহৎ দল আর কি। কাজে শৃঙ্খলার মধ্যে থেকে সকলকে চলতে হবে, শৃঙ্খলার মধ্যে থেকে কথা বলতে হবে। পার্টির বিষয়ে কোনো ইস্যু নিয়ে যদি কোনো মতানৈক্য হয়, সেটা আমরা ঘরের মধ্যে আলোচনা করব এবং আলোচনার ক্ষেত্রে প্রয়োজন হলে আমাদের রাজ্য নেতৃত্ব রয়েছে, তিনাদের সঙ্গে আমরা পরামর্শ নেব বা তিনাদের কাছে আমরা কথা বলতে পারি। কাজে আমরা নিজে থেকে শৃঙ্খলার বাইরে বেরিয়ে আমরা যে কোনো জায়গায় বাইট দেওয়া, যে কোনো মঞ্চে উঠে কথা বলা বা রাস্তায় কথা বলা, এটা কিন্তু পার্টি কিন্তু সায় নেই আর কি। এবং বিশেষ করে অবাঞ্ছিত কথা বলার ক্ষেত্রে শৃঙ্খলার বাইরে বেরিয়ে কথা বলতে গেলে পার্টি কিন্তু তা সমর্থন করবে না, পার্টি তা মেনে নেবে না। দরকার হলে পার্টি এই ব্যাপারে রাজ্য কাছ থেকে অনুমতি নিয়ে তা শোকজের জায়গায় যেতে পারে বা কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য এগিয়ে যাবে। কাজে সকলের কাছে আমার বিনম্র আবেদন, সকলে আমরা তৃণমূল কংগ্রেসের আমরা সকলে সৈনিক, আমরা কর্মী। কাজে দলের কর্মী হিসাবে আমরা মানুষের কাজ করব, মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, এটাই হচ্ছে আমাদের কাজ এবং লক্ষ্য আর কি। কাজে আমরা এর বাইরে বেরোবো না, এর বাইরে আমরা যা হবে সবটাই শৃঙ্খলার মধ্যে থেকে। আর একটা কথা আপনাদের আরও জানাই যে আগামী 21শে জুলাই আমাদের জননেত্রী ধর্মতলায় ডাক দিয়েছেন আর কি। সেই 21শে জুলাই উদ্দেশ্যটাও অনেকের আপনার জানা হয়ে গেছে যে মানুষের ভোটাধিকারকে সুনিশ্চিত করার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা সময় তিনি যেভাবে এই আন্দোলন করেছিলেন আর কি, রাইটার্স অভিযানের ডাক দিয়েছিলেন, সেটা 1993 সালে আর কি, এবং সেই অভিযানে যে যিনারা শহীদ হয়েছিলেন সেই শহীদদের কিন্তু আমাদের নেত্রী ভুলে যাননি। তিনাদেরকে আজও সেই ধর্মতলার জায়গাতে তাদের শহীদ স্মরণ সভা হচ্ছে। কাজে এই শহীদ স্মরণ সভা থেকে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি। তো এই দিনটায় আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জি, সেই সঙ্গে আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি থেকে আরও অন্যান্য নেতৃত্ব সকলে থাকবেন। সকলের যে বক্তব্য রাখবেন সেটাকে আমরা আগামী দিন পাথেয় করে আর কি আমরা চলব। অর্থাৎ পার্টির যে নির্দেশ সেটাকে আমরা সামনে মানুষের কাছে এসে তুলে ধরব এবং আগামী দিন যেন পার্টি আরও মজবুতভাবে এবং সুসংগঠিতভাবে ঐক্যবদ্ধভাবে থাকতে পারে সেই কাজটাই আমরা অবশ্যই করব আর কি। এটা হবে আমাদের কাজ।
জঙ্গিপুর থেকে কত মানুষ এবছর যোগ?
আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলা থেকে আমরা 30,000 টার্গেট রেখেছি।